কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাশুকুর রহমান মাসুক বলেছেন, একটি অনির্বাচিত সরকারের চাইতে নির্বাচিত সরকার শতভাগ ভালো, কারণ একটি অনির্বাচিত সরকার বেশিদিন টিকে থাকতে পারে না। তাই কোনো অজুহাতে নির্বাচন পেছানো যাবে না। যে তারিখে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখে নির্বাচন হতে হবে। এনসিপি ও জামাত ইসলামী পিআর বোঝে, বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতি জানে না। আমরা বলেছি, প্রচলিত আইনে ও সংবিধানে যেভাবে আছে সেভাবে করেই নির্বাচন হবে এবং নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার, যেখানে উৎসবমুখর পরিবেশে জনগণ তাদের ভোট দিতে পারবে। বৃহস্পতিবার দুপুরে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কালকিনি থানার মোড় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালকিনি উপজেলা পরিষদ মাঠে গিয়ে শেষ হয়। এরপর সেখানে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় কালকিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মিজানুর রহমান ব্যাপারীর সভাপতিত্বে ও মাদারীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ওহিদুজ্জামানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোরাব হোসেন হাওলাদার, সদস্য ও সাবেক ছাত্রনেতা আব্দুস সোবাহান, যুবদলের সাবেক সভাপতি মুজিবুর রহমান হাওলাদার, মাদারীপুর সরকারি কলেজের সাবেক ভিপি সরওয়ার হোসেন প্রমুখ।
একটি নির্বাচিত সরকার একটি অনির্বাচিত সরকারের চেয়ে এক সরকার চেয়ে বেশি ভালো, কারণ তারা জনগণের সরকার প্রতিষ্ঠা হয়। একটি অনির্বাচিতকালীন সরকার বেশি দিন টিকে থাকতে পারে না। তাই কোনো অজুহাতে এই নির্বাচন পিছানো যাবে না। নির্বাচন সুষ্ঠু সুন্দর, যে তারিখ ঘোষণা করেছে সেই তারিখে নির্বাচন হতে হবে।
Nabila Tasnim, CNBangla news desk.